ঢাকা থেকে ইস্তাম্বুল এক স্বপ্নের যাত্রা। যাত্রা শুরু ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। খুব সকালে ভোরে ছয় চারটায় উঠে আমি রওনা দিই এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাইরে হালকা ঠান্ডা, কিন্তু ভেতরে একরকম উত্তেজনা, কারণ গন্তব্য ইস্তাম্বুল, এমন এক শহর যেখানে ইউরোপ আর এশিয়া হাত মিলিয়েছে। টার্কিশ এয়ারলাইন্সের কাউন্টারে প্রথমেই মনে হবে এই এয়ারলাইন্সটা আলাদা। তাদের আচরণ, হাসি মুখে সেবা আর পুরো চেক ইন প্রক্রিয়া সব কিছু গোছানো, পেশাদার আর শান্ত। বোর্ডিং পাস হাতে নিয়েই যেন এক অদ্ভুত আনন্দ। এই বিমানে উঠলাম, সঙ্গে সঙ্গে চোখে পড়ল কেবিনের আলো আর ডিজাইন। পরিষ্কার, প্রশস্ত, এক ধরনের উষ্ণ পরিবেশ। সিটে বসে মনে হলো হ্যাঁ, এই যাত্রা আরামদায়ক হতে যাচ্ছে। টার্কিশ এয়ারলাইন্সের একটা বিষয় আলাদা, তাদের আতিথেয়তা। প্লেন উঠতেই তারা এমনভাবে যাত্রীদের স্বাগত জানায় যেন আপনি অতিথি, প্যাসেঞ্জার নয়। প্লেনে আকাশে উঠতেই জানালার বাইরে দেখা গেল বাংলাদেশের শহরের আলো ধীরে ধীরে মিলছে, অন্ধকার কেটে যাচ্ছে, কারণ আমাদের ফ্লাইট ছিল সকাল ছয়টায়। কিছুক্ষণ পরেই শুরু হলো ইন ফ্লাইট সার্ভিস। টার্কিশ এয়ারলাইন্সের খাবার নিয়ে আলাদা করে না বললে অন্যায় হবে। সুন্দরভাবে সাজানো ট্রে, গরম গরম খাবার, সঙ্গে এক গ্লাস জুস বা কফি, প্রতিটি আইটেম যত্নের ছাপ। এমনি কি তাদের একটি জুস আছে, বেরি জুস, যে জুসটা আমি অন্য কোনো এয়ারলাইন্সে আগে দেখিনি বা খাইনি। তাদের বিজনেস ক্লাসের খাবার এত ভালো, আমি ইকোনমিকে বলে বসে মনে হচ্ছে বিজনেস ক্লাসের খাবার খাচ্ছি। স্টাফরা সবসময় হাসি মুখে সাহায্য করছে, পানি দরকার বা কি দরকার এসে দিচ্ছে, কুশল বিনিময় করছে। এই বিষয়টা টার্কিশে আলাদা করে, তাদের পেশাদারিত্বের সাথে একটা আন্তরিকতা মেশানো আছে। ঢাকা থেকে ইস্তাম্বুল যেতে প্রায় নয় ঘন্টার যাত্রা। মাঝপথে জানালার বাইরে কখনো দেখা যায় মধ্যপ্রাচ্যের মরুভূমি, কখনো বিশাল সাগর, আবার কখনো তুষার ঢাকা পাহাড়। টার্কিশের ইনফ্লাইট এন্টারটেইনমেন্ট সিস্টেম দারুণ। শত শত সিনেমা, মিউজিক আর ডকুমেন্টারি, সময় কেটে যায় খুব সহজেই। যাত্রার মাঝখানে কেবিন লাইট একটু অম্লান করা হয়, সবাই ঘুমিয়ে যায়, কারণ খুব সকালে ফ্লাইট, সবাই রাতে ঘুমায়নি, তাই ফ্লাইটে খাবার খেয়েই সবাই ঘুমিয়ে পড়ে। প্রায় নয় ঘন্টা পরে ফ্লাইট যখন ধীরে ধীরে নিচে নামতে থাকে, জানালা দিয়ে ইস্তাম্বুলের আলো দেখা যায়। সাগর আর শহরের আলো একসাথে মিশে এক অন্যরকম সৌন্দর্য তৈরি করে। ল্যান্ড করার পর প্রথমে যেটা নজরে আসে, ইস্তাম্বুল এয়ারপোর্টের বিশালতা। এটা শুধু একটা এয়ারপোর্ট না, যেন একটা আধুনিক শহর। ইস্তাম্বুল এয়ারপোর্ট পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তর এবং বড়, এটাই আমি জানি।
ইস্তাম্বুল এয়ারপোর্ট বিশ্বের সেরাদের মধ্যে এক। টার্মিনালে নামতেই চোখ আটকে যায়। ঝকঝকে মার্বেল, বিশাল ছাদ আর অসংখ্য আলোর ঝলকানি। এয়ারপোর্টটা এত বড় যে হাঁটতে হাঁটতে মনে হয় এক শহরের ভিতরে হাঁটছি। সব জায়গায় দিক নির্দেশনা এত পরিষ্কার, একবারও মনে হবে না আমি হারিয়ে যেতে পারি। ডিউটি ফ্রি সবগুলো যেন ছোট ছোট গ্যালারি, পারফিউম, চকলেট, ঘড়ি আর টার্কিশ ডিলাইট। আর যে জিনিসটা ইস্তাম্বুল এয়ারপোর্টকে আলাদা করে সেটি হলো এর ডিজাইন। আধুনিকতার সাথে তুরস্কের ঐতিহ্যের এক সুন্দর মিশ্রণ। গোলাকার গম্বুজ, আলোকিত পথ আর দেওয়ালে আরবি নকশা, মনে হবে যেন সংস্কৃতি আধুনিকতার মিলনস্থল। এয়ারপোর্টের ভিতরে টার্কিশ কফির গন্ধেই মন ভরে যাবে। কফি শপগুলোর ভেতরে বসে যদি বাইরে তাকাও, দেখবে বিমানের সারি, কেউ নামছে, কেউ উঠছে। এই দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। ইস্তাম্বুল এয়ারপোর্টে দাঁড়িয়ে মনে হয় এই জায়গাটা শুধু ট্রানজিট নয়, এটা এক অভিজ্ঞতা। বাংলাদেশ থেকে কেউ প্রথমবার এখানে এলে বুঝবে কতটা উন্নত আর পরিকল্পিত একটা দেশ তুরস্ক। এয়ারপোর্টের প্রতিটি অংশে আছে শৃঙ্খলা, সৌন্দর্য আর আতিথেয়তা। তবে ভাষাগত কিছু প্রবলেম আছে, তোমাকে টার্কিশ ভাষা বা রাশিয়ান ভাষা অথবা ইংলিশ ভালো জানলে বুঝিয়ে বলতে হবে। ওরা খুব একটা ভালো ইংলিশ বলতে পারে না। ঢাকা থেকে টার্কিশ এয়ারলাইন্সের যাত্রা এক কথায় নিখুঁত অভিজ্ঞতা। সিটের আরাম, খাবারের মান, ক্যাবিন ক্রুদের ব্যবহার সবকিছুই প্রিমিয়াম মানের। আর ইস্তাম্বুল এয়ারপোর্ট সেটি যেন ভ্রমণকারীদের জন্য এক শিল্পকর্ম। তুমি যদি ভ্রমণ প্রেমী হও, একবার হলেও এই যাত্রা তোমার জীবনের সেরা ভ্রমণগুলোর মধ্যে থাকবে নিশ্চিত। আমারও মনে হয়েছে এই প্রথমই মনে হয় আমি কোনো ভালো একটি এয়ারলাইন্সে করে ভালো খাবার খেয়ে ভালো আতিথেয়তা পেয়ে এই টার্কিশ এয়ারলাইন্সে তুরস্কে আসলাম। আমি হাঁটতে হাঁটতে ইমিগ্রেশনের দিকে গেলাম। মাঝপথে এক্সকেলেটার আর ট্রাভেলেটর আছে, তাই হাঁটতে তেমন কষ্ট হয় না। চারদিকে বড় বড় সাইনবোর্ড, ইংরেজি ও তুর্কি দুই ভাষাতেই লেখা, তাই হারিয়ে যাওয়ার ভয় নেই। টার্কিশ এয়ারলাইন্সের যাত্রী বেশি বলে সারিটা লম্বা হয়, কিন্তু মুভমেন্ট দ্রুত, সব কিছুর শৃঙ্খলভাবে চলে। ইমিগ্রেশনে পৌঁছেই অফিসার পাসপোর্ট নিয়ে যাচাই করেন। তুরস্কে প্রবেশের সময় সাধারণত কিছু সাধারণ প্রশ্ন করে, যেমন কেন আসছো, কতদিন থাকবে, কোথায় থাকবে ইত্যাদি। তাদের ব্যবহার ভদ্র, পেশাদার আর খুবই দ্রুত। যদি সব ডকুমেন্ট ঠিক থাকে, পুরো প্রক্রিয়া তিন থেকে পাঁচ মিনিটই শেষ হয়ে যায়।
বাংলাদেশিদের জন্য ইমিগ্রেশন একটু কঠিন, কারণ অনেক বাংলাদেশিরা ওখানে যে ইউরোপে যাওয়ার চেষ্টা করে। তাই ইমিগ্রেশন অফিসার বাংলাদেশ মানে সবুজ পাসপোর্ট দেখলেই একটু বেশি প্রশ্ন করে। ভয় পাবার কিছু নেই, সব যদি ডকুমেন্টস ঠিক থাকে, উদ্দেশ্য ঠিক থাকে, রিটার্ন টিকিট থাকে, তাহলে তোমার ইমিগ্রেশন খুব দ্রুতই শেষ হবে। তবে স্মার্টলি সব কথার উত্তর দিতে হবে, কোনো রকম ভয় পেলে চলবে না। ইমিগ্রেশন পেরিয়ে বের হতেই যে দৃশ্যটা সামনে আসে সেটি অসাধারণ। বড় ডিজিটাল স্ক্রিনে তোমার ফ্লাইট নম্বর লেখা থাকে, পাশে লাগেজ বেল্ট নম্বর, সেই দিকেই হাঁটতে হয় লাগেজ সংগ্রহের জন্য। আমি লাগেজ বেল্টে যেয়ে দেখি আমাদের বেল্ট অনেক আগেই বন্ধ হয়ে গেছে, কারণ মাত্র পাঁচটা লাগেজ এই ফ্লাইটে এসছে ইস্তাম্বুলে। বাকি সব প্যাসেঞ্জার ছিল ট্রানজিট, হয়তো তারা অন্য ইউরোপে যাবে বা অন্য কোনো দেশে যাবে, বেশিরভাগই যাবে ইউরোপে। আমার পাশে যে লোকটা বসেছিল উনি যাচ্ছে ইটালিতে সপরিবারে। তবে ওনার নাক ডাকার আওয়াজে আমি ঘুমাতে পারি নাই, যেটা আপনার ভিডিওর প্রথম অংশেই দেখেছেন। বেল্টের কাছে যেতেই দেখি পাঁচটা লাগেজ, এর মধ্যে একটা আমার, বাকি চারটা হলো একটা ইন্ডিয়ান ফ্যামিলির। তারা এসে তাদের চারটা লাগেজ নেয় এবং আমার একটা লাগেজ, মোট পাঁচটা লাগেজই শুধু এই ফ্লাইটে ইস্তাম্বুল নেমেছে। আর লাগেজ পেতে তোমার কোনো কষ্টই হবে না। প্রত্যেক বেল্টের পাশে বসার জায়গা আছে, ট্রলি আর মনিটরে রিয়েল টাইম আপডেট দেখা যায় কোন ফ্লাইটের লাগেজ কখন আসবে। টার্কিশ এয়ারলাইন্সের লাগেজ সাধারণত ঠিক সময় আসে। একটা ভালো বিষয় হলো লাগেজ আসার আগে তারা ঘোষণা দেয় আর স্ক্রিনে লেখা দেখা যায় ব্যাগেজ অন বেল্ট, মানে কত নাম্বার বেল্টে তোমার ব্যাগেজটা রয়েছে। এরপরে নিজের লাগেজটা তুমি পেয়ে তারপর পাশের সিটে আছে, সিটে বসে তুমি তখন ওয়াইফাই কানেক্ট করে, প্রতিটা এয়ারপোর্টই ফ্রি ওয়াইফাই থাকে, সেই ফ্রি ওয়াইফাই কানেক্ট করে তুমি যদি উবারে যাও সেই উবার কল করতে পারবে, বা কোনো আত্মীয়র বাসায় যদি যাও তার সাথে যোগাযোগ করতে পারবে। ইস্তাম্বুল এয়ারপোর্টের ওয়াইফাই খুব দ্রুত চলে এবং খুব দ্রুত গতির ইন্টারনেট তারা ব্যবহার করে। ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে বের হলেই প্রথমে যে অনুভূতিটা আসে সেটা হলো বিশালতা আর গতি। বাইরে ট্যাক্সি, উবার আর প্রাইভেট কার সার্ভিস সব এক জায়গায় সুন্দরভাবে সাজানো, সাথে আছে ট্রাম, মেট্রো রেল। আমি ঠিক করলাম এবারে উবারই যাব। তাকসিম সেন্টারের পাশেই আমার হোটেল। এয়ারপোর্টের ওয়াইফাই দিয়ে উবার অ্যাপ খুলে গন্তব্য লিখলাম তাকসিম স্কোয়ার। অ্যাপ সঙ্গে সঙ্গে গাড়ি ধরন, ভাড়া আর সময় দেখিয়ে দিল। দাম স্থির, কোনো দর কষাকষি নাই। আর এই বিষয়টা ভালো লাগে, এই জন্যই আমি উবারের উপর সবসময় নির্ভর করি।
ড্রাইভার দুই মিনিটের মধ্যেই এসে গেলেন। গাড়ি একদম নতুন, পরিষ্কার। ড্রাইভার হাসি মুখে সালাম দিলেন, মারহাবা। আমি বললাম মারহাবা। আমি বললাম হ্যালো তাসকিন সেন্টার। সে হেসে বলল, অফকোর্স my friend. এই আন্তরিকতাটা তুরস্কে আলাদা করে, কারণ ওরা মুসলমান, আর ও আমাকে দেখেই বুঝতে পেরেছে আমিও মুসলমান, কারণ আমার মুখে দাড়ি ছিল। গাড়ি এয়ারপোর্ট ছাড়তেই বুঝলাম রাস্তার পরিকল্পনা কত সুন্দর। চওড়া হাইওয়ে, দুই পাশে আলো, মাঝখানে দিগন্ত টানা রাস্তা। ইস্তাম্বুলে তখন দুপুর, সূর্য মাথার উপরে। রাস্তার এক পাশে আধুনিক ভবন, অন্য পাশে ছোট ছোট পাহাড়, সেতু, আর দূর থেকে দেখা যায় বসফরাসের জল। ড্রাইভার মাঝে মাঝে রাস্তা বুঝিয়ে দিচ্ছিল। This is new Istanbul side, soon we'll cross the bridge of European side. শুনতে শুনতে মনে হলো আমি যেন ইতিহাসের পথে চলছি, যেখানে ইউরোপ আর এশিয়া একসাথে দাঁড়িয়ে আছে। ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে উবারে আমার যে হোটেল ছিল সেটাখানে যেতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে, ট্রাফিকের উপর নির্ভর করে। পথে কিছু সময়ের জন্য বসফরাস ব্রিজের দিকে আলো চোখে পড়ে, অসাধারণ দৃশ্য। তাসকিনের দিকে এগোচ্ছি আমরা। রাস্তা একটু সরু ছিল, ভিড়ও বাড়ছিল। রাস্তার পাশে দোকান, রেস্টুরেন্ট, ক্যাফে আর মানুষের ভিড়, সব মিলিয়ে এক উৎসব পরিবেশ। ড্রাইভার বলল, Taksim heart of the Istanbul. আমি বললাম ঠিকই বলেছ, এখানে নামলেই বোঝা যায় শহরের প্রাণ এখানেই। হোটেলের সামনে নামতেই মনে হলো শহরের স্পন্দন আমার সামনে দাঁড়িয়ে আছে। চারদিকে হালকা সঙ্গীত, মানুষ হাঁটছে, কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ ছবি তুলছে। রাস্তার বাতাস যেন এক ধরনের প্রাণ আছে। উবারের সার্ভিসটা খুবই ভালো ছিল, কারণ ড্রাইভার ছিল মুসলমান, খুবই আন্তরিক। উনি মাঝে মাঝেই আমাকে সব বলছিলেন এবং বুঝিয়ে দিচ্ছিলেন। আবার উনি সাধারণত ইংলিশ খুবই কম পারে ওরা, এবং উনি ইংলিশ মোটেও পারে না, অল্প অল্প পারে। উনি আবার ট্রান্সলেট করে আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন ওনাদের ভাষায় বলে ইংরেজি ট্রান্সলেট করে। ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে তাসকিন সেন্টার পর্যন্ত এই ভ্রমণটা শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় নয়, এটা যেন শহরের আত্মার সঙ্গে প্রথম পরিচয়। ইস্তাম্বুল এমন এক শহর যেখানে প্রতিটি মোড়ে ইতিহাস, ধর্ম আর সংস্কৃতি মিশে আছে। আর এই শহরের আধুনিক মুখের সঙ্গে মিলেমিশে আছে একটি শান্ত, মর্যাদাপূর্ণ মসজিদ। হ্যাঁ, তাসকিন মসজিদ। এই মসজিদটি শুধু নামাজের জায়গা নয়, এটি এক দীর্ঘ প্রতীক্ষার ইতিহাস, বিশ্বাসের প্রতীক আর আধুনিক তুরস্কে ইসলামিক পরিচয়ের নতুন অধ্যায়।
তাসকিন স্কোয়ার ইস্তাম্বুলের একেবারে হৃদয় ভাগে। এখানে একসময় রাজনৈতিক বিক্ষোভ, সঙ্গীত উৎসব আর সাংস্কৃতিক জমজমাট আয়োজন হতো। কিন্তু মজার ব্যাপার হলো, এই ব্যস্ত চত্বরে দীর্ঘদিন কোনো মসজিদ ছিল না। উনিশশো পঞ্চাশ সালের দিকে প্রথম তাসকিন স্কোয়ারে মসজিদ নির্মাণের প্রস্তাব ওঠে, কিন্তু প্রশাসনিক জটিলতা, রাজনৈতিক মতবিরোধ আর সেকুলার বনাম ধর্মীয় বিতর্কে পরিকল্পনাটা বছরের পর বছর পিছিয়ে যায়। প্রায় সত্তর বছর অপেক্ষার পর দুই হাজার সতেরো সালের আনুষ্ঠানিকভাবে নির্মাণ শুরু হয় এবং আঠাইশে মে দুই হাজার একুশ সালে এই মসজিদটি উদ্বোধন করেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। তাসকিন মসজিদের ডিজাইন করেছেন স্থপতি সেফিক বিরবি বিরকি। তার ধারণা ছিল এমন একটি মসজিদ তৈরি করা যা আধুনিক ইস্তাম্বুল শহরে দৃশ্যের সঙ্গে খাপ খায়, আবার ইসলামিক ঐতিহ্যের গাম্ভীর্য ধরে রাখে। মসজিদের গম্বুজ, মিনার আর সামগ্রিক গঠন দেখে বোঝা যায় এটি অটোমান স্থাপত্যের আধুনিক রূপ। প্রধান গম্বুজটি তিরিশ মিটার উঁচু, দুই পাশে দুটি মিনার যেগুলোর উচ্চতা প্রায় ষাট মিটার। ভেতরে একসঙ্গে চার হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। অভ্যন্তর ভাগের মার্বেল ও হালকা ধূসর পাথরের ব্যবহার, দেওয়ালে সূক্ষ্ম ক্যালিগ্রাফি আর জানালা দিয়ে ঢোকা প্রকৃতির আলো, সব মিলিয়ে এখানে ঢুকলে মনটা শান্ত হয়ে যায়। তাসকিন স্কোয়ারের চারপাশে রয়েছে অফিস, হোটেল, রেস্তোরাঁ, বিপুল পর্যটক সমাগম। ফলে এখানে নামাজ পড়তে আসেন বিভিন্ন শ্রেণীর মানুষ। স্থানীয় দোকানদার, কর্মচারী যারা দিনের ব্যস্ততার মাঝেও কয়েক মিনিটের প্রশান্তি খোঁজেন, পর্যটকরা যারা শহরের মাঝে এক মুহূর্তে আধ্যাত্মিক নীরবতা চান, আশেপাশে হোটেলে থাকা মুসলমান ভ্রমণকারীরা যারা আজান শুনে মসজিদে ছুটে আসেন। এখানে নামাজ পড়া শুধু ধর্মীয় রীতির অংশ নয়, এটা যেন শহরের কোলাহল থেকে আত্মার একটু বিশ্রাম নেওয়ার জায়গা। তাসকিন স্কোয়ার সাধারণত জনতার ভিড়ে সরগরম সরগরম থাকে সবসময়। রাস্তার পাশে সঙ্গীত বাজে, মানুষ হাসে, কথা বলে, ছবি তোলে, কিন্তু মসজিদের ভেতরে পা রাখলেই যেন সময় থেমে যায়। আজানের সুর যখন পুরো স্কোয়ারে ভেসে ওঠে, তখন শহরের কোলাহল এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। সন্ধ্যার দিকে মসজিদের আলো জ্বলে উঠলে গম্বুজ আর মিনারগুলো সোনালি আভায় জ্বলজ্বল করে। এমন দৃশ্য যে কেউ একবার দেখলে কখনো ভুলতে পারবে না। তাসকিন মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এর নিচে রয়েছে একাধিক কনফারেন্স হল, লাইব্রেরি, শিক্ষাকেন্দ্র ও প্রদর্শনী কক্ষ। তুরস্ক সরকার এটিকে তৈরি করেছে ধর্ম ও সাংস্কৃতিক মিলন মেলা কেন্দ্র হিসেবে। এখানে ইসলামী শিক্ষা, কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা এবং নানা সামাজিক কার্যক্রম হয় নিয়মিত। তুরস্কের ইতিহাসে তাসকিন মসজিদের জন্ম একটি প্রতীক। এটি দেখায় একটি সমাজ কিভাবে ধর্মীয় ও আধুনিক পরিচয়ের মধ্যে ভারসাম্য আনতে পারে। এই মসজিদ প্রমাণ করে ইস্তাম্বুলের হৃদয়ে আজও ইসলামের ছোঁয়া জীবন্ত।
তাসকিন মসজিদ শুধু স্থাপনা নয়, এটি এক বিশ্বাসের গল্প। এখানে নামাজ পড়া মানুষ শুধু কিবলার দিকে মুখ করে না, তারা যেন নিজেদের ভেতরে শান্তি খুঁজে নেয়। এটি এমন এক জায়গা যেখানে শহরে গতি থেমে যায়, কিন্তু আত্মা জেগে ওঠে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মসজিদের উপরে কত সুন্দর, চারিদিকটা কত সুন্দর, দেখলে মন একেবারে জুড়িয়ে যায়। আর মেম্বারের দিকে কত সুন্দর কোরিওগ্রাফি, আরবিতে কত কিছু লেখা। এই মসজিদের ভিতরে ঢুকলে এমন এক শান্তি আসে যে শান্তি মনকে ছুঁয়ে যায়। ইস্তাম্বুলের খাবার কেন বিখ্যাত? ইস্তাম্বুল এক সময় ছিল অটোমান সাম্রাজ্যের রাজধানী। সেই সময় থেকে এখানে আরব, গ্রিক, পারস্য, বালকান আর ইউরোপিয়ান রান্নার মিশ্রণ ঘটেছে। ফলে এখানকার খাবারে মশলার গন্ধ, রসনার গভীরতা আর রান্নার বৈচিত্র্য সবই অসাধারণ। তুর্কিরা খাবারে অতিরিক্ত মশলা দেয় না, তারা খাবারের মূল স্বাদকে জিইয়ে রাখে। তাজা সবজি, দই, জলপাই তেল আর গ্রিল করা মাংসই তাদের শক্তি। ইস্তাম্বুলের অনেক খাবার শত বছরের পুরনো রেসিপিতে বানানো হয়। দাদা নানার সময়কার মতোই এখানকার রাস্তায়, বাজারে বা বিলাসবহুল রেস্তোরাঁয় প্রতিটি জায়গায় খাবার এক অভিজ্ঞতা। তুরস্ক মানেই খাবার, খাবারের জন্য বিখ্যাত তুরস্ক। কাবাব, তুরস্ক মানেই কাবাব, নানা ধরনের আদানা কাবাব, ঝাল মাংস কিমা দিয়ে বানানো, দোনার কাবাব, শর্মার মতো ঘূর্ণিয়মান গ্রিলে রান্না করা এক ধরনের মাংস, ইস্কেন্দার কাবাব, মাখন, দই, টমেটো সস দিয়ে পরিবেশন করা বিশেষ পদের কাবাব, বাকলাবা, পাতলা ফিলো do, বাদাম আর মধুর সিরাপের মিষ্টি, তুরস্কের সবচেয়ে বিখ্যাত ডেজার্ট, বিশেষত ইস্তাম্বুলের পুরনো হাফিজা মুস্তফায় পাওয়া যায়। লাহমাজুন, একটা পাতলা রুটির উপর মাংসের কিমা, সবজি, টমেটো আর হার্বস, দেখতে পিজার মতো কিন্তু স্বাদ একেবারে আলাদা। পর্যটকরা একে বলে টার্কিশ পিজা। মেজে, তুর্কি খাবারে স্টার্টার মানেই মেজে। ছোট ছোট বাটিতে পরিবেশিত হুমাস, দই, রসুন, জলপাই, বেগুন ভর্তা, মাছের সালাদ ইত্যাদি। বন্ধুদের সঙ্গে বসে ধীরে ধীরে মেজে খাওয়াই তুর্কিদের প্রিয় অভ্যাস। মান্তি, তুর্কি স্টাইলের ডাম্পলিং, ভেতরে মাংস, উপরে দই ও মাখন মশলার সস, খুবই জনপ্রিয়, বিশেষ করে শীতকালে এই খাবারটি। তুর্কি চা ও কফি, ইস্তাম্বুলে চা শুধু পানীয় নয়, সামাজিক সংস্কৃতির অংশ। প্রতিটি কোনায় দেখবে ছোট কাচের গ্লাসে লালচে চা আর টার্কিশ কফি, গাঢ় ঘন আর একেবারে ঐতিহ্যের প্রতীক। ইউনেস্কো সংস্কৃতির ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় এটি আছে। তুর্কি আইসক্রিম, এই আইসক্রিম অন্যরকম, ইলাস্টিকের মতো টানাটানি করা যায়। রাস্তায় বিক্রেতারা মজার খেলায় ভরিয়ে দেয় পুরো পরিবেশটাই।
বালিক একমেক গালাটা ব্রিজের নিচে পাওয়া যায় এই খাবারটি। এটা এক ধরনের গ্রিলড ফিশ স্যান্ডউইচ, তাজা মাছ, পেঁয়াজ, লেবু আর ব্রেড দিয়ে বানানো। পর্যটকদের অন্যতম প্রিয় স্ট্রিট ফুড। পর্যটকদের এখানে সবচেয়ে বেশি পছন্দের খাবার দোনার কাবাব, বাকলাভা, তুর্কি কফি, বালিক একমেক, তুর্কি আইসক্রিম। ইস্তাম্বুলের খাবারের সংখ্যা আশ্চর্যজনক, প্রায় চারশো প্লাস রকমের খাবার এখানে পাওয়া যায়। ষাট প্রকারের কাবাব, বিশ প্রকারের ডেজার্ট এবং তিরিশ ধরনের স্যুপ, অসংখ্য সালাদ, রুটি, দই ভিত্তিক পদ ও সামুদ্রিক মাছ। এখানকার খাবার veg, non veg, dairy, gluten free, সব ধরনের মানুষের জন্যই উপযুক্ত এখানকার খাবার। এখানকার খাবারগুলো কেবল পেট ভরায় না, একটি গল্প বলে। তুমি যখন রাস্তার ধারে দোনার কাবাব খাও, সেটা তোমাকে অটোমান সৈন্যদের যুগে ফিরিয়ে নেয়। যখন বাকলাবা খাও, মনে হয় যেন রাজদরবারের মিষ্টি খাচ্ছ। তুর্কি কফির কাপে যখন শেষ চুমুক দাও, মনে হয় ইতিহাসের সঙ্গে একান্ত আলাপ শেষ হলো মাত্র। ইস্তাম্বুল শুধু মুসলমানদের শহর নয়, এটা আসলে সভ্যতার মিলনভূমি। একসময় এই শহর ছিল বাইজান্টাইন সাম্রাজ্যের রাজধানী, তখন এর নাম ছিল কনস্টান্টিনোপল। এই স্বাভাবিকভাবেই এখানকার গির্জাগুলো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনো। সবচেয়ে বিখ্যাত হলো হায়া সোফিয়া। পনেরোশো বছরের পুরনো এই স্থাপনা প্রথমে ছিল একটি খ্রিস্টান গির্জা, পরবর্তীতে মসজিদ, পরে জাদুঘর, আর এখন আবার মসজিদ হিসাবে ব্যবহৃত হয়। এর বিশাল গম্বুজ, মোজাইক আর দেওয়ালের শিল্পকর্ম দেখে বোঝা যায় কেমন ছিল বাইজান্টাইন যুগের ধর্মীয় স্থাপত্যের শিকড়। আরেকটি অধ্যায় আরেকটি অসাধারণ গির্জা হলো Saint Anthony of Padua church, Istiklal স্ট্রিটে। এটি ইস্তাম্বুলের সবচেয়ে বড় ও সক্রিয় ক্যাথলিক গির্জা। এখানে প্রতিদিন শত শত মানুষ প্রার্থনা করতে আসে। শুধু খ্রিস্টান নয়, মুসলিম পর্যটকরাও ভিতরে গিয়ে শান্তিতে কিছুক্ষণ বসে থাকে। এছাড়া আছে চোরা চার্চ, যেটি তার মোজাইক ও ফ্রেস্কোর জন্য বিখ্যাত। সেই ছবিগুলোর রং ও নিখুঁত আজও যেন সময়কে থামিয়ে রেখেছে। এই গির্জাগুলো প্রমাণ করে ইস্তাম্বুলে ধর্ম শুধু আলাদা আলাদা বিশ্বাস নয়, বরং একসাথে থাকা এক মানবতার নিদর্শন। এক শহরে আজান আর ঘণ্টাধ্বনি দুটোই শোনা যায়, আর এটাই ইস্তাম্বুলকে করে তুলেছে এক অনন্য, প্রাণবন্ত আর হৃদয় ছোঁয়া এক শহর। তাসকিন সেন্টার কিসের জন্য বিখ্যাত? তুরস্কের স্বাধীনতার স্মৃতি বহন করে এখানে। প্রতি বছর জাতীয় দিবস, উৎসব, সমাবেশ সব এখানেই হয়। পর্যটন ও সংস্কৃতি, চারপাশে ভরা রেস্টুরেন্ট, হোটেল, দোকান, মিউজিক ক্লাব, আর্ট গ্যালারি দিনরাত জীবন্ত।
বিখ্যাত রাস্তা, পুরোটা কফি শপ, শপিং, পুরো ট্রাম আর ইউরোপীয় ভাবনায় ভরা এখানকার। ইস্তাম্বুলের নাইট লাইফের মূল জায়গা হচ্ছে এটা। Cafe, music bar, rooftop restaurant সব এক জায়গাতেই। এখানে হয় কনসার্ট, স্ট্রিট পারফরমেন্স, উৎসব আর দেশি বিদেশি শিল্প প্রদর্শনী। তুরস্ক এমন এখন বিশ্বের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট গন্তব্য। দুই হাজার চব্বিশ সালে তুরস্কে প্রায় একান্ন মিলিয়ন মানে পাঁচ কোটি দশ লাখেরও বেশি বিদেশি পর্যটক এসেছে এখানে। তাদের বড় অংশ ইস্তাম্বুল ভিজিট করে, কারণ শহরটার ইতিহাস, সমুদ্র, খাবার আর সংস্কৃতির এক অদ্ভুত মিশ্রণ। শুধু তাসকিন এলাকা দিয়েই বছরে কোটি ছাড়ানো মানুষ হাঁটে, স্থানীয় আর বিদেশিরা মিলেমিশে। যোগাযোগ ব্যবস্থা, তাসকিন সেন্টার ইস্তাম্বুলের সবচেয়ে সংযুক্ত জায়গা। এখানে metro M two line, Taksim metro station সোজা নিচে, অর্থাৎ তাসকিন সেন্টারের আন্ডারগ্রাউন্ড থেকেই এখান থেকে মেট্রো ছাড়ে, যেখান থেকে যাওয়া যায় এয়ারপোর্ট থেকে সব জায়গায়। তাসকিন থেকে তাদের বন্দরে যাওয়া যায় ছোট রেল এবং ট্রামে করে, ফেরি ধরে যাওয়া যায়। প্রায় সব ধরনের রুটের বাস এখানে থামে। বিমানবন্দরের সংযোগ স্থল এবং বিমানবন্দরে যাওয়া যায় সরাসরি বাসে এবং আসাও যায়, যাতে সময় লাগে এক ঘন্টার মতো। সত্যি কথা বলতে আর শেষ কথা বলতে ইস্তাম্বুল ভ্রমণ আমার সত্যি দারুণ লেগেছে। এই শহর যেন ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন। একদিকে আছে আয়া সোফিয়া, ব্লু মসজিদ, টপকাপি প্যালেস, যেখানে দাঁড়ালে মনে হয় সময় পেছনে চলে গেছে। আর একদিকে তাসকিন স্কোয়ার আর বসফরাস নদীর ধারে শহরটা জীবন্ত, রঙিন আর ব্যস্ত। খাবারগুলো অসাধারণ, টার্কিশ কাবাব সব ভালো লেগেছে। বিশেষ করে সবচেয়ে এখানে ভালো লেগেছে এখানকার মানুষের আন্তরিকতা। তারা হাসি মুখে সাহায্য করে, কথা বলে যেমন আপন মানুষ আপন ভাইয়ের সাথে কথা বলছে। আমি বলবো আমাদের দেশের মানুষ বেশিরভাগই ভ্রমণে যায় ভারত, থাইল্যান্ড, মায়ানমার অথবা এইসব দেশে বা ভিয়েতনাম। বলবো মুসলমানের একটি দেশ ইস্তাম্বুল, যেখানে আমাদের গেলে সম্মান করে, ভালোবাসে, আমাদেরই ভাই মুসলিম দেশ। এখানকার খাবার ভালো। সবাই আমার মনে হয় আমাদের তুরস্কে ভ্রমণ করা উচিত। আসুন সময় সুযোগ করে আমরা তুরস্ক ভ্রমণ করতে যাই, ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লেগেছে।